আল্লাহ বলেন আমার বান্দাদেরকে বন্ধু আপনি জানিয়ে দেন ও দুনিয়াবাসী শুনে নাও আমি আল্লাহ রাহিম আমি বড় বেশি কমাশীল দয়াবান কিন্তু এটা ভেবে আবার আশফালনার অহংকার করো না আমি আল্লাহকে ভুলে যেও না ও আন্না এটাও মনে রেখো বান্দা আমি আল্লাহর আজাব কিন্তু বড় বেশি ভয়ানক আমাদের প্রত্যেকের এটা উচিত ভাবা উচিত কেন নামাজ ছেড়ে দিবেন কেন কি কারণ থাকতে পারে বাবা ফজরের নামাজ কেন পড়েন না দিনের পর দিন তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর এক বছর পার হয়ে গেছে এমন জালেম এমন নাফরমান এমন অকৃতজ্ঞ যেই বেইমানকে আল্লাহ সারা রাত ঘুম পাড়াইছে তার দুইটা চোখে আল্লাহ ঘুম দিছে সারাটা রাত অন্ধকার দিয়া ঢাইকা রাখছে পৃথিবীটাকে এত বড় অকৃতজ্ঞ নাফরমান সেই মালিককে তিনশো পঁয়ষট্টি দিনে একটা দিন ফজরের নামাজে সেজদা দিল না তোমার চাইতে নিকৃষ্ট আল্লাহর জমিনার কেউ হয় হাই ওয়ান তুমি মানুষ এটা মানুষের স্বভাব মানুষ তার তাকে এভাবে বলে যায় কেউ যদি কেউ যদি এক বছর কাউকে প্রতিদিন একশো টাকা নাস্তা করায় আর কেউ যদি পঞ্চাশ টাকা বিশ টাকাও যদি প্রতিদিন নাস্তা করায় সে এরকম এক বৎসর ধরে যিনি তাকে এতটুকু নাস্তা করাইছে এমন অনুগ্রহকারীকে মানুষ ভুলে যায় তো মহান আল্লাহ পাকরব্বুল আলমিন আপনারা যারা ছেলেরা তোমরা যারা গত এক বছর ফজরের নামাজ পড়ো নাই এই নাফরমান তোমাদের কাল্লা গত এক বছর সূর্যের আলো দেয় নাই চাঁদের আলো দেয় নাই রাত্রি অন্ধকার করে নাই দিনের আলো ফুটায় নাই নিঃশ্বাস দেয় নাই দুই চোখ দেয় নাই হাতের নড়াচড়া দেয় নাই চোখের পলক ফেলতে দেয় নাই কানের শ্রবণ শক্তি দেয় নাই এই কায়েনের কোটি কুটি নিয়ামত দেয় নাই তাহলে সেজদা দিলা কেন হ্যাঁ বলে না বাফ ভেবে দেখো বাফ এ সুস্থ মানুষ কিনা এত বড় অকৃতজ্ঞ মানুষ হয় এত মানুষ হয় কেমনি এমন মহান মালিককে কেমনে ভোলে আল্লাহর জন্য বুঝি মা গার বিকাল করিম আমার বান্দা এত আদর করে এত কারাম এত দয়া মায়া করে বান্দা তোকে আমি লালন পালন করছি রে আমার মতো এমন মালিক কেমনি বলে গেলি কে তোকে ধোকা দিল এত আদর করলাম এত যত্ন করলাম এত বড় কায়ে আল্লাহ বলে বান্দা গোটা জমিন আমি আমার সমস্ত সৃষ্টি আমি তোমার জন্যই সৃষ্টি করেছি ফিস আলাহকুম্মা ফিস্সামা বাতিওয়াল আল্লাহ বলে সাত আসমান জমিনের সবকিছু আমি আল্লাহ তুমি বান্দার জন্য অধীনস্থ করে দিয়েছি সারে দুনিয়া তে রেলিয়ে তু সেরফ মেরে লিয়ে তমাম দুনিয়া তোমার জন্য তুমি শুধু আমার আমি যে একটা সেজদা চাইছিলাম বেশি কিছু তো চাই নাই বান্দা ফজরের নামাজ তো মাত্র চারকা আটটা সেজদা দশ মিনিট সময়ের ব্যাপার বিশ মিনিট সময়ের মোহামাল যদি তুমি দিতা তাহলে তোমার আগের থেকে তো নিয়ামত দিসি আরো তো কোটি নিয়ামত বাড়ায় দিতাম হাইয়ালাল ফালা শেষদার মধ্যে তো কামিয়াবি তোমার তা তুমি তো লাভই চাও তো আমি তো লাভ দিতে রাজি তুমি তো ভালো থাকতে চাও তো আমি তো নামাজ পড়লে ভালো করতে রাজি তুমি তো সম্পদ বৃদ্ধি চাও তো আমি তো আমার বলে আমি আর বন্দিকে করলে রিজিক বাড়ায় দিতে রাজি তো তুমি আমার থেকে নিবানা কেন আমার থেকে কেন নিবানা আমার উল্টা কইরা যে তুমি চলতেছ আমি দয়া করছি বলে না চলতেছ এই জন্য তাফসিরের মধ্যে লিখছে আল্লাহ যে জিজ্ঞাসা করছে হে বান্দা আমার মতো দয়ালু মেহেরবান রব থেকে কে তোমাকে ভুলিয়ে দিল ধোকা দিল কেন আমাকে ছেড়ে দিলা ভুলে দিলা তো তাফসিরে লিখছে ওলামাই কেরাম মুফাসিরিনে কেরাম বলছে মূলত আল্লাহর দয়া তারে বুলাই দিছে ও আল্লাহর দয়া পাইয়া মনে করছে এই আল্লাহ আর কিছু বলবে না আল্লাহ বলছে না বান্দা রাহমান আমার নাম রাহিম আমার নাম আমার নাম গফুর আমার নাম সত্তার আমার নাম রাজ্জাক আমার নাম কিন্তু সাথে সাথে এটাও মনে আমার নাম আমার নাম কাহার আজিজ আমার নাম জুন আমার নাম আমার কিন্তু প্রচন্ড শাস্তিদাতা প্রবল প্রতাপান্বিত রাগান্বিত প্রতিশোধ গ্রহণকারী এমনও কিছু নাম আছে বাদ যেমন খাওয়াই আমি লাথি দিতেও কম দিতাম না একটা লাথি দিব ফেরেস্তা এক হাসরের মাঠ থেকে জাহান নামে পড়বা তুমি কি মনে করছো বান্দা নবাদি গফুরাহিম ওহাদুল আলী আল্লাহ বলেন আমার বান্দাদেরকে বন্ধু আপনি জানিয়ে দেন ও দুনিয়াবাসী শুনে নাও আমি আল্লাহ নিশ্চয়ই গাফুরুর রাহিম আমি বড় বেশি কমাশীল দয়াবান কিন্তু এটা ভেবে আবার আশফালন অহংকার করো না আমি আল্লাহকে ভুলে যেও না ও আননা দা বিহুওয়াল আযাবুল আলিম এটাও মনে রেখো বান্দা আমি আল্লাহর আজাব কিন্তু বড় বেশি ভয়ানক আমার রহম যেমন অনেক বেশি আমার শাস্তিও তো অনেক বেশি আদা বাহু আহাদ আল্লাহ বলে কেয়ামতের ওই কঠিন ময়দানে বান্দা মনে রেখো না ফরমান আমি আল্লাহর চাইতে ভয়ানক আজাব তোমাকে কেউ দিবে না আমার আজাব এতটা মারাত্মক হবে আমার আজাব দেখলে তুমি বুঝবা এমন তো আমি আর জীবনে কোনোদিন দেখি নাই ভাবিও নাই কাহু আহাত আল্লাহ বলে আমার ফেরেশতা এমন বাধা বাঁধবে এমন শক্ত বাঁধন এই জমিনে কেউ তোমাকে কোনো দিন আর বাঁধে নাই কেমনে বাঁধবে আমি বলি তফসিরের মধ্যে আসে শরীরের মধ্যে মানুষ যখন করে করলে আহত হইলে অনেক সময় মানুষের ব্যান্ডেজ লাগে লাগে না এই ব্যান্ডেজ মানে কি অর্থাৎ সুই সুতা দিয়া গোস্ত হাড্ডি সহ শিলাইয়া শিলাইয়া গিট্টু দেয় এটারই তো কয় ব্যান্ডেজ মানে সাইটটা লাগছে সিলাই পাঁচটা সিলাই লাগছে এরকম বলে না এরকম হাড্ডি সহ গোস্তর সহ বা সহ এরপরে দিয়া দিয়া সিলাই করে করে কি কয় কসম আল্লাহ যে এটারে আমার মতো বাঁধন আখেরাতে আর কেউ বাঁধবে না এমন তো এবার কল্পনা করেন এখান থেকে শুরু করে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত তা স্তিরের মধ্যে লেগছে ফেরেস্তা পুরাটা শরীর নাফরমান পাপিরে এইভাবে গোস্ত সহ এই সুই সুতা দিয়া যেভাবে বাঁধে গিট্টু দিয়া দিয়া বাঁধে রশির বাঁধ না ছাগলের মতো বাঁধ না গরুর বাঁধন বাঁধন না বরং এই সেলাই সুই সুতার বাঁধন মতো প্রতিটা টুকরা টুকরা এইভাবে বাঁধা সারা শরীর বাঁধা এরপরে সুম্মাল জাহিমা সাল্লু জাহান নামে ছুড়ে হ্যাঁ রেডি হও নাফরমান যুবক প্রস্তুত হও নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো সিনেমার নর্তকি দেখো টিকটকের নর্তকি দেখো রাস্তার অসভ্য বেহায়া মেয়ে দেখো কোন হারাম হারাম চরিত্রহীন অপবিত্র কোন মেয়ের সাথে সম্পর্ক করো যে তোমাকে বিবাহের আগে ভালোবাসে সে অপবিত্র সে চরিত্রহীন সে চরিত্রহীন নারী সে বিবাহ বহির্ভূত ভালোবাসা পবিত্র কোনো দিনও না সাবান দিয়া দুইলো হয় না ফেয়ার লাভলি লাগাইলো হয় না মেকআপ লাগাইলো হয় না বিবাহ বহিরভূত যে কোন সম্পর্ক চাই যদি বেডি বোরকাও পিন্দে হিজাব কান্দে এর পরেও সে চরিত্রহীন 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 নারী সোজা কথা কোনো মেয়ে যদি একবারে হিজাব পরা নেকাপ পরা চক্ষ দেখা যায় না কিন্তু তোমার লোকে কথা কয় তোমার লোকে আলাপ করে আর মানুষের লোকে করে না আরি তো তোমার লোকে করে তো তোমারটা বুঝি জায়েজ আর মানুষের লোক কথা কলি বুঝি গুণা কথা বলে না কেন অতএব সে চর নষ্ট মেয়ে চরিত্রহীন মেয়ে বিবাহ বহির্ভূত ভালোবাসা হয় না বিবাহ বহির্ভূত কি হয় না বলো না বাস বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক হয় না বিবাহ বহির্ভূত যা কিছু খোদার কসম ইসলামের ভাষায় কোরআনের ভাষায় নবীর ভাষায় তা জেনা ব্যবিচার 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 চোখ দিয়ে হারাম নারী দেখলে চোখের জেনা হাত দিয়ে ছুঁয়ে দিলে হাতের জেনা পাও দিয়ে সাথে গেলে পায়ের জেনা কান দিয়ে হারাম কথা শুনলে কানের জেনা অন্তর দিয়ে হারাম কথা ভাবলে অন্তরের জিনা মুখ দিয়া বললে মুখের জিনা জিব্বার জিনা লজ্জাস্থান দিয়ে অপকর্ম করিলে লজ্জাস্থানের জিনা খালাস সব জিনা নবীজি বলছে বিশুদ্ধ হাদিস আজকের সন্তান ফের নষ্ট নারী তোমার কিছুই দিবে না ধোকা দিবে ধোকা হারাম নারী ধোকা দিবে একটা ছেলে কো বলি একজন ছেলে আমার নাম মনে রাইক আনিসুর রহমান আমি বলে গেল বিবাহ বহির্ভূত যার সাথে সম্পর্ক লিখে দিলাম লিখে প্রয়োজনে সিল দিয়ে আমার সিল আছে গাড়িতে বিবাহ বহির্ভূত কোন নারীর সে অসৎ যদি সে কারোর সাথে সম্পর্ক করে একেবারে সে চরিত্রহীন নারী বিবাহ বহির্ভূত কোন নারী পুরুষের সম্পর্ক হইতে পারে না এটা হারাম এটা এটা কষ্ট দিবে বাপ শত শত যুবক শত শত যুবকের কাহিনী আমি জানি আমি ব্যক্তিগতভাবে কিশোর যুবকদের জন্য কাজ করি ফিকির করি তাদের কথা শুনি বহু যুবকের চিঠি বহু যুবকের ভয়েস মেসেজ শত শত আমার কাছে আছে। যাদের জীবনটা দুধু মরুভূমি ছাড়ার কিছু না আট বছরের প্রেমের সম্পর্কের পরে ছয় বছরের তিন বছরের বিবাহ করছে এই হারাম নারী ছয় মাসের আট মাসের মাতার লাত্তি ছাড়া আর কিচ্ছু জোটে না কপালটা মন্দ দু মরে জন্য বাবা আমার আমি একটাইতে বেশি আর বলতে পারলাম না এখানে তো বয়স্ক বাবা আছে মাদ্রাসার তালে বেলেম আছে এই জন্য চাইতে বেশি কে আপনি বলুন এই জন্য গুনাহের মধ্যে নিজের শেষ করুন আব্বা বয়স্ক বাবাদেরকে বলে আপনারা আপনাদের সন্তানদেরকে বুঝান আপনার ক্লাস টেনের ছেলেটা সারাদিন মোবাইলে কি করে আব্বা আপনার কাছে অনুরোধ আমার আপনি একটু সচেতন হন মুসলমান এত গাফেল হয় না মুসলমানের মা বাপ মুসলিম মা বাবা তাকে বলে না যে শুধু ভাত মাছ বিদেশ বা দেশ চাকরি বা দোকান বিল্ডিং বা দালানের জন্যই শুধু সন্তানের ফিকির করে ওরে মুসলিম মা বাবা বলে না এমনে মা বাবা বল কথা বোঝেন নাই এমনে মা বাবা হতে পারে কিন্তু মুসলিম মা বাবা বলে তাকে যে স্ত্রী সন্তানের নামাজ ইবাদত গুণত থেকে বেঁচে থাকা ইবাদতের উপরে মজবুত থাকা এই ঘন্টা ভাবতে থাকে তাকে বলে নিয়ে মুসলিম অভিভাবক তাকে বলে মুসলিম মা বাবা ভাব আপনি যদি বলেন ওর পড়ালেখার অনেক কাজ স্কুলের পড়ার কাজ আছে মোবাইল দিয়া তো ঠিক আছে কাজ আছে রাত বারোটার পর থেকে রাত বারোটার থেকে ফজর পর্যন্ত ও স্কুলের কি কাজ করে কলেজের কি কামটা করে কথা বলেন না কেন তো তোর এই টাইমটা তার থেকে মোবাইল সরান সকাল বেলা দে আপনার ওর কি কাজ স্কুলে যাওয়ার আগে ওই যে ওই অসভ্য দেখেন এই যে দেখেন সবাই দেখে এই দু চারজন বেআব যে থাকবে এই যে একজন সবাই দেখেন এক নজর হ্যাঁ দেখছেন বেহায়া এত মানুষের এত কথা হচ্ছে কিন্তু সে তার মোবাইল ধরে রাখছে মনে করে যে আরে বেটা হুজুর মানা লাভ আমি আমারটা ইতান না আল্লাহ হেফাজত করে তাহলে আমরা বললাম আমি অভিভাবকদের কাছে সচেতন করছি আপনারা ইদানিংকালে মুসলিম অভিভাবক বেশি বেখেয়াল এ আমাদের মাদ্রাসার ছাত্ররা বিশ্বাস করেন প্রত্যেক কৌমি মাদ্রাসা আমরা যারা আবাসিক ছাত্র রাখে এ বুকের মধ্যে একটা ভয়ে ভয়ে থাকি প্রত্যেক বন্ধ আমাদেরও বন্ধ সব প্রতিটা পরীক্ষার পরে যে মাদ্রাসা বন্ধ দেই আমরা আমি তো সারাটা দেশ কম বেশি চলি তে এ আমরাও আমার নিজের মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ পাঁচশো ছাত্র আগামীকাল বন্ধ হবে দুপুরবেলা তাইলে এ বল যার মধ্যে দুঃখ দুঃখ করে যে তিনটা মাস কষ্ট কইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইয়া আল্লার কোরআন পড়াইয়া বাড়িতে পাঠাই অধিকাংশ ছেলে এই মা বাবা অভিভাবকের খামখেয়ালি গিয়েই যে বড় মোবাইলটা নে হাতে আর যেদিন মাদ্রাসা খোলে ওই দিন তারে জোর কইরা আনে প্রত্যেক বন্ধের পরে দুইজন চারজন ছেলে ছুটে যায় হেতার ফুটতো না কেন পড়বে না ওই যে এই সাত দিনের অনবরত মোবাইলের আর এই অসভ্যতায় তার মাথাটা শেষ আপনি জিজ্ঞাসা করেন যে কোনো মহতামিমকে পরে বন্ধ মাদ্রাসা ছুটি দিছে রঙের কথা কয় সিহন কথা কয় হেতে একটা আইসে মাদার অতএব এখন আর এই এক সপ্তাহ তার আর কোনো আল্লাহ খোদা নাই আখেরাত নাই তার আর কোনো হিসাব কিতাব নাই এই এক সপ্তাহ সে যা মনে করে তা করবে এটা বুঝি কথা কথা বলে না এটা নিয়ে ইনসাফ হলো গুনা থেকে ফিরাইতে হবে থেকে ফিরাইতে